আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়িতে স্টার্টিং কমপ্লিট করে দিলাম। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা ঈদের দ্বিতীয় দিন বলতে ঈদের পরের দিন থেকে এক কথায় কাজ শুরু করে দিয়েছি অলরেডি। এক কথায় কালকে গেল ঈদের পরের দিন, ভাইয়ের গাড়িতে কাজ করলাম।
জি জি।
ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনাদের সাথে একটু পরিচিত হই। হয়তোবা আপনি আমার চ্যানেলে নতুন, আবার অনেক ভাই হয়তোবা পুরনো। তো ভাই, কথার মাঝে যদি ভুল ভাঙতি হয়ে থাকে ছোট ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। হতে পারে আগামী দিন আপনার এলাকাতে আসছি কাজে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের সাথে আমার কিভাবে পরিচিত, আপনার সাথে আমার কিভাবে পরিচিত তাই বলেন।
আপনার সাথে আমার ইউটিউব থেকেই পরিচিত।
ইউটিউব থেকে পরিচিত।
জি জি।
আপনি কারো মাধ্যম নিয়ে না কারো কথাবার্তা শুনে না কিভাবে, বিস্তারিত একটু বলবেন যে কিভাবে কি হলো।
না, আমি সরাসরি ইউটিউব দেখে আপনাকে চয়েস করছি।
সরাসরি ইউটিউব দেখে, মানে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আমার ভিডিও চলে আসছে হঠাৎ, এরকম কিছু নাকি?
হ্যাঁ, সরাসরি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি অনেক ভিডিও যাচাই করেছি, কিন্তু আপনারটাই ভালো লাগছে, আপনার কথাবার্তা এবং কাজ।
এরকম কিছু না? ভালো লাগছে, মানে এলাকাতেও দেখছেন, আপনাদের এলাকাতে এরকম গাড়ি চলছে, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। হ্যাঁ চলছে, কিন্তু ওদের গাড়ি এমন ভালো এমন না, না এমন ফিনিশিং আসে না।
এরকম ফিনিশিং আসে নাই বা মালের দিক দিয়েও অনেক ডিফারেন্ট আছে।
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। হ্যাঁ
তো ভাই আপনার এই যে এলাকাতে আসছি, এখন পর্যন্ত জানে না আমি কোন এলাকাতে এই কাজটা করছি, আপনার বাসাটা কোথায়, আমার দর্শকরা কেউ জানে না, এখন পর্যন্ত জানে না।
হুম।
ভাই বলে দেন তো একটু আপনার পরিচয়টা ভাই।
জি। আমার বাসা আছে ঈশ্বরদী অরণখোলা পশুর হাটের সাথে, জেলা পাবনা,
জেলা পাবনা জেলা, ঈশ্বরদী, ঈশ্বরদী থানা।
ঈশ্বরদী থানা। জি
তো ভাইয়ের নিজস্ব গাড়ি, ভাইয়ের পেশাগত মনে হয় দুইটা আমি দেখলাম।
জি, আমার নিজস্ব গাড়ি। হ্যাঁ, পেশা আমার দুইটা।
যেমন ভাই একটু আমার দর্শককে বলবেন।
আমার পেশা শুধু এই গাড়ি না, আমি পাশাপাশি টিভি সার্ভিসিংয়ের কাজ করি।
টিভি সার্ভিসিং, ইলেকট্রিক, আমি দেখলাম দোকানের ভিতরে আপনার একটা দোকান আছে, খুব ভালো লাগলো আমার বিষয়টা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রনিক্স। হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রনিক্স। হুম।
আপনি এই গাড়িটা সচরাচর কোন কোন এলাকার ভিতরে চালান?
আমি শুধু পাকশি টু ঈশ্বরদী।
পাকশি টু ঈশ্বরদী,
ঈশ্বরদী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অন্যান্য তাই যেগুলো রিজার্ভ পায় নিজস্ব, সেটা তো হ্যাঁ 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 হ্যাঁ, তা তো অবশ্যই।
এটা আলাদা হিসেব, কখন কোন লাইনে ঢুকতে হয় এটা নসিবের উপরে থাকে। তবে সচরাচর একটা নির্দিষ্ট ঈশ্বরদী টু পাকশি, পাকশিতে আপনারা এই রোডটাতে যারা চলাচল করবেন, ফলো করবেন, এই গাড়িটাকে দেখতে পাবেন।
পাকশি, হ্যাঁ।
তো আপনার সাথে আমার কন্টাক্টে কি হয়েছিল ভাই একটু বলবেন বিস্তারিত?
আমার সাথে আপনার কন্ট্যাক্ট হয়েছিল যে আপনি যদি এখানে আসেন তাহলে কিছু অ্যাডভান্স করা লাগবে, এটাই।
আমি যদি আপনার বাসায় আসি, আপনার বাসা হচ্ছে ঈশ্বরদী, আমার বাসা রাজশাহী বানেশ্বর, এখান থেকে সচরাচর এই 60 কিলোর মতো, 60 কিলো গ্যাপ।
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরদী। হ্যাঁ, 60 কিলো রাস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি চাইলেই কিন্তু অ্যাডভান্স ছাড়াও আসতে পারতাম। কী কারণে ভাই আপনি তো অ্যাডভান্স নেওয়ার কারণ আপনাকে বলি, বিষয়টা হচ্ছে আপনি কালকের মত আছে স্টার্টিং লাগাবেন, এস কি হলো আমি আসার পর আপনার মত চেঞ্জ হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আজকে নাও হতে পারে।
মনে করেন আপনার বাড়ি ওই খুলনা আর আমার বাড়ি রাজশাহী, ঘটনা যদি এরকম ঘটে যায় ভাই, তাহলে আমার ক্ষতি, আমারও তো পেট আছে ভাই।
হ্যাঁ, খুলনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন হতে পারে। হুম, অবশ্যই। হ্যাঁ, তো অবশ্যই ব্যাট আছে।
একটা মাল আপনার এখানে আসলাম, আপনার কাছ থেকে অ্যাডভান্স নিয়ে মালটা আমি উঠাইছি, কুরিয়ারে আমার মালগুলো থাকে ভাই।
হুম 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 হুম।
আমি গরিব ছেলে, ঠিক আছে, আমি কর্ম করি, দুইটা ছেলে আমরা একসাথে থাকি, একটা কাজ একা সম্ভব হয় না ভাই, অনেক কিছু।
হ্যাঁ, তা তো অবশ্যই। না, হয় না।
আমি যেমন সারাদিন খালি ফোনের উপরেই থাকি ভাই, ফোন রিসিভের উপরেই থাকি।
জি জি,
একটা ভিডিও আপলোড দিলে সচরাচর আমাকে আমার ভিডিও ইউটিউবে না দেখলেও 24 ঘন্টায় 3000 মানুষ দেখে ভাই।
তা তো অবশ্যই।
3000-এর মানুষের মধ্যে 300 মানুষ ফোন করলে একটা দিনে ওই ব্যক্তিটা কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ
এটা গেল।
হ্যাঁ।
টিকটক আইডি যদি ভিডিও ছাড়ি ভাই, যদি একটু খালি যদি ভিউ হয় ভাই, যদি ভিডিওটা একটু র্যাঙ্ক করে, তাহলে মনে করেন 40-50 হাজার ভিউ, 1 লাখ 2 লাখ 3 লাখ 5 লাখ 6 লাখ ভিউ।
হুম হুম। হ্যাঁ। তা তো, হ্যাঁ।
তাহলে এই দর্শকগুলো যদি ফোন দেয় তাহলে কী অবস্থা হবে আমার ভাই বলেন?
তা তো অবশ্যই।
তো এই কারণে বলি ভাই আপনাদেরকে যে আমিও কিন্তু আপনাকে এভাবে বলেছি ভাই, আপনার সাথে কথা বলতেছি, দুইটা রেট বলবো, জাস্ট আপনার পোষাইলে আমাকে অ্যাডভান্স দিবেন, বিশ্বাস রাখতে পারেন, আপনার টাকা মেরে খাবো না।
না, হ্যাঁ অবশ্যই। জি,
আপনিও মুসলমান, আমিও মুসলমান, আমিও জন্ম নিছি, আপনিও নিছেন, মরতে হবে, হিসাব দিতে হবে।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই দিতে হবে।
অতএব কন্টাকে কাজ করছি ভাই, মনে করেন তাবুদ আপনার টাকা আমার লাভ, তাবুদ আপনার টাকা আমার লাভ।
হুম। হ্যাঁ। হুম হুম।
আমি আপনার সাথে কন্টাকে কাজ করছি, আপনার পুষ আছে বলে কিন্তু আমাকে আপনি লিয়াইছেন,
না, হ্যাঁ, জি।
ঠিক আছে, হিসাব।
হুম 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 হুম
দ্বিতীয়ত ভাই বিষয় হচ্ছে, আমি আপনাকে বলেছিলাম যে কোনো জায়গাতে যদি যাই, অনেক ভাই আসেন ভাই রিসিভ করে নেবো ভাই, টেনশন নাই ভাই, মানে ফোনে এরকম।
হুম হুম।
যাওয়ার পরে মনে করেন আমি আপনার বাড়ি তো চিনবো না, আপনার বাড়ি এসে চিনবো ভাই আমি?
না না, চিনবেন না।
আপনার উচিত আমাকে ঈশ্বরদী থেকেই রিসিভ করলিয়া।
অবশ্যই অবশ্যই।
ভাই আমি ঠিকানা দিচ্ছি, অমুক স্থানে যান, যায় অমুক জায়গার নাম বলেন, গাড়ি পেয়ে যাবেন।
হুম হুম।
ব্যাগপত্র থাকে, স্টার্টিং থাকে, ব্যাগ থাকে, বাইরের জায়গা, দেশের অবস্থা ভালো না, রিসিভ করে নিলে আমাদের একটু ভালো লাগে যে হ্যাঁ একটা জায়গায় দূর থেকে কাজে এসেছি, রিসিভ করে নিছে, ভালোবাসাটা অন্যরকম হয়ে গেল।
হ্যাঁ, এটা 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 উচিত না। হ্যাঁ হ্যাঁ। অবশ্যই। জি জি জি।
কি ভাই, ঠিক না?
হ্যাঁ, জি।
তো আরেকটা কথা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা কাজ করতে পারি, সমস্যা নেই।
হুম। জি
64 জেলায় কাজ করি, সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা, লাইটিং, পাপোশ এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা বেচাও আমরা করি।
জি।
আমার দোকানে অলরেডি একটা গাড়ি কাজ চলছে, একদিন কাজ করলে গাড়ি কমপ্লিট হয়ে যাবে। গাড়িতে ব্যাটারি নেই, গাড়ির কালার লাল, সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা, লাইটিং, এভরিথিং ক্লোজ। যদি ব্যাটারি সহ নিতে চান, হাই কোয়ালিটির ব্যাটারি সহ দেওয়া যাবে। 2,35,000 টাকা দাম আসবে গাড়িটার। যদি দেখতে চান নক দেন হোয়াটসঅ্যাপে, দাম একই, পুষাইলে নেবেন, না নিলে না নেবেন, বাংলা হিসাব।
হুম। হ্যাঁ।
যদি নিতে চান কিছু টাকা অ্যাডভান্স দিয়ে গাড়িটা বুকিং দিয়ে রাখতে হবে, 2-4 দিনের মধ্যে দোকানে আসতে হবে, এসে টাকাটা পেমেন্ট দিয়ে গাড়িটা আপনাকে যেভাবে পাঠিয়ে দেওয়া লাগে ওটা আমরা বন্দোবস্ত করে দেবো।
হুম।
খরচটা আপনি দিয়ে নিয়ে চলে যাবেন।
আচ্ছা।
কুরিয়ারে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে যাওয়া পর্যন্ত 5 থেকে 7 হাজার টাকা লাগবে কুরিয়ারে।
হুম।
এখন আপনি যদি মনে করেন যে আমার টাকা মালা টাক ভাড়া কেলে যাবো, তাহলে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
যেমন গত মাসে একটা গাড়ি দিলাম পাবনাতে, লাল কালারের গাড়ি, সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা, লাইটিং কমপ্লিট।
হুম।
ব্যাটারি বাদ, মানে ব্যাটারি বাদ গাড়িটা দিয়ে দিছি, নিয়ে গেছে খুশি। তারপর 120 বলেছি, 120ই চলছে গাড়ি। আমরা জবান যেটা দেব জবান সেটাই হবে ভাই, কিন্তু ভাই টাকা পয়সায় লেনদেনের বেলায় কোনো যেন কাপঝাপ না হয়, যেটা চাইছি এটাই দেওয়া লাগবো, কথা কাজে মিল থাকবো, কথা দিলাম ভাই।
তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।